আসসালামু আলাইকুম, Shafeia vlogs থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আর শুরুতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চুই ঝাল গাছ। আর এই চুই ঝাল হলো আমি প্রথমে যে চাচা শ্বশুরের বাসায় আসছি, তো ওইখান থেকে হলো ডালটা নিয়ে যাচ্ছি, 2-3টা ডাল। তো এটা নিয়ে হচ্ছে আমাদের ওই বাড়িতে হচ্ছে লাগিয়ে দেবো, দেখি হয় কিনা। তো 2-3টা ডগা নিয়েছি, তো এগুলো হচ্ছে নেওয়া যাবো এখন। আর আপনাদের ভাইয়া আসছে হলো 2 দিন 3 দিন হবে। তো এখন হচ্ছে আমাদের ওই বাড়িতে চলে যাচ্ছি, বাবার বাড়িতে। আর ওখান থেকে হলো চলে যাব। তো আমরা হলো আমাদের বাজারে চলে এসেছি। আর আমার বোন আর বোনের ছেলে ওরাও আসছিল, ডক্টর কাছে আসছিল, তো দেখা হয়ে গেল। তাই ভাবলাম যে একটু নার্সারিতে যাই। আমাদের নার্সারিতে হয়তো কিছু গাছের দরকার ছিল, আলু বোকরা, চুই ঝাল, রামভুটান এগুলো গাছের জন্য আসছি। তো এই গাছগুলো আসলে এখানে নাই, ওনাদের নার্সারিতে আছে চারা দেয়া, যদি বলা হয় ওনারা আইনে দেবে। তো আজ আর বলবো না, পরে হয়তো নিয়ে নিব। তো দেখে গেলাম, জানা ছিল না যে এখানে ওই গাছগুলো পাওয়া যাবে কি যাবে না। এগুলো যেহেতু নতুন গাছ, তো সব জায়গায় পাওয়া যায় না নতুন ফলের গাছ। তো যাই হোক, আমাদের এমনি নার্সারি কিছুটা ঘুরে দেখলাম। তো এখন হলো আমরা চলে যাব বাড়িতে। আর বাড়িতে আসতে না আসতে দেখেন কি কালো মেঘে একেবারে ঢেকে গিয়েছে। আর বৃষ্টি প্রচণ্ড পরিমাণ হয়েছে একবার, আবারও হবে। এই দেখেন কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে। তো আমরা হলো বাইরে হচ্ছে রান্না করতেছে, রাতের বেলা কারেন্ট চলে গেছে। তো এই রান্নাঘর থেকে হলো এই ভিডিও ফুটেজটুকু নিয়েছি। বাতাসও আছে হালকাভাবে। আর বিদ্যুৎ চলে গেছে, এখন হচ্ছে লাইটের আলো, এই যে চার্জার লাইট, কাঁঠাল পড়েছে। তো আমাদের বোনের বাড়ি আর আমাদের বাড়ি হচ্ছে বেশি দূরে না, পাশাপাশি। তো ওদের গাছের কাঁঠাল পেকেছে। তো এই রাতেই এই ঝড়ের মধ্যেই দিয়ে গেছে। তো আমার বোনের ছেলে, আমি যে কদিন আসি ও আছে এই বাড়িতে। তো ও আর আমি হলো এই যে কাঁঠালগুলো খেয়ে নিচ্ছি। কাঁঠালগুলো ভেবেছিলাম যে একটু মিষ্টি হবে না, কিন্তু না, অনেক মিষ্টি আর অনেক মজা হয়েছে। তবে আরও কিছুদিন যদি থাকতো তাহলে হয়তো আরও বড় হইতে পারতো। তো ঝড়ে পড়ে গিয়েছিলো, এর আগে যে ঝড়টা হয়েছে তখনই পড়েছে। আর এই ভিডিওগুলো হলো আমার এই ঝড় বৃষ্টির মধ্যে করা হয়েছিল। আর এখন হচ্ছে ভয়েসটা দিয়ে দিচ্ছি।
হয়ে গেছে। আর এই যে আমাদের আমড়া গাছ পড়ে গেছে, একটা আমড়া গাছ পুরাটা মাথা ভেঙে গেছে, আর ছোট ছোট করে আমড়া ধরেছে। আর এই আমড়াগুলো দেখেন, আমার বোনের ছেলে হচ্ছে সে আমড়াগুলো হচ্ছে নিবে, নিয়ে হয়তো খেলা করবে, ছোট্ট ছোট্ট আমড়া। আর চারিপাশে তো পানিতে একদম ভরপুর হয়ে গেছে, মানে এখানে একদম পানি ছিল না, বৃষ্টির সব পানি
পানির মধ্যে পড়ে যাবে, উঠে এসো। আমরা ওই যে ছোট ছোট আমরা হয়েছে।
পানিতে চারিদিকে ভরে গেছে। যেখানে একটু গর্ত আছে সেখানে পানি জমেছে। আর হাঁসেদের কিন্তু অনেক আনন্দ হচ্ছে এই পানি দেখে। এই সাইডে দেখেন আমাদের এই চীন হাঁসগুলো হলো এখানে গোসল করতেছে। আর এই পাশে হচ্ছে অন্যদেরও হাঁস আছে, আমাদেরও আছে। এগুলো হচ্ছে ক্যাম্বেল হাঁস। তো এরা হচ্ছে এই সাইডে গোসল করতেছে, ওদের অনেক আনন্দ হচ্ছে পানি দেখে।
কয়টা আমরা পাইছো দেখাও দি, কয়টা পাইছো?
আর এরপর হলো চলে আসছে আমাদের একটা মুরগি আছে, সে ডিম পাড়ে, কোথায় যে পারে কেউ বলতে পারে না। তবে একজন দেখেছে অন্যদের রান্নাঘরে ডিম পাড়ছে। তো অন্যদের বাড়িতে দেখেন পাতার ভিতরে কিভাবে ডিম পেড়েছে। তো যাদের বাড়িতে পারেছে তারাও কিন্তু জানে না, জানলে হয়তো নিয়ে নিত। তো খুঁজতে খুঁজতে হলো এখানে আমার বোনই পেয়েছে। তো এই ডিমগুলো হচ্ছে একদম চারটা ডিম, অনেক সুন্দর। এটা হচ্ছে পাকিস্তানি মুরগির ডিম। আর এই যে দেখেন পরের দিন কি রোদ্দুর উঠেছে, আর আমাদের ধানও পেকে গিয়েছে। তা আমার বোনের ছেলে কিভাবে ধান মাড়াই করতেছে, ও কিন্তু অনেক সুন্দর ধান মাড়াই করতে পারে, মানে যে কোনো কাজই খুব ভালো পারে।
কি করো তুমি? ধান বাড়াচ্ছ?
ওর ব্রেনটা মাশাআল্লাহ দিলে খুবই ভালো, যে কোনো কাজ দিলেই পারে।
পারো? এই যে রিহানা ধান বাড়াচ্ছে,
তবে ওর মতো হয়তো আমরাও পারি না অতটুকু বয়সে। তো এই ধান মাড়াই কিন্তু আমিও পারি না, তো ওর দেখা দেখে হলো আমিও কয়েকটা নিছি যে আমিও একটু দেখি করি।
পাড়া দে।
তো পা দিয়ে দেখেন কিভাবে নিচ্ছে গোড়া সোজা করে।
রেহান।
তো এই যে আমি ক্ষেতের কাছে চলে আসছি, এই যে আরও অনেক ধান এই যে কেটে রেখেছে, আরও কাটতে বাকি আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এটা কি চালাচ্ছ?